এ অধ্যায়ে আমরা সিএসএস এর মাধ্যমে বাটনের মধ্যে কীভাবে ইন্টারেক্টিভিটি আনা যায় সেটি নিয়ে আলোচনা করব। তো দেখুন, আমরা অনেক ওয়েবসাইটে এটি দেখে থাকি যে কোনো লিঙ্কের মধ্যে, কোনো লেখার মধ্যে মাউস নিয়ে গেলে সেই বাটন বা লিঙ্কের অ্যাপিয়ারেন্সটা চেঞ্জ হয়ে যায়। লক্ষ্য করুন, আমি এই যে একটি লেখা লিখেছি আলহেরা মাল্টিমিডিয়া, এটি একটি লিঙ্ক বা বাটন আমরা বলি। তো আমরা যদি মাউস নিয়ে যাই, দেখুন এটা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। শুধু তাই না, আমি আরও দু একটি জিনিস দেখাচ্ছি, প্রজেক্ট দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, যদি এটি আমরা ব্রাউজারে প্রদর্শন করি, এখানে আমি মাউস নিয়ে যাওয়ার সাথে সাথে লেখাটি কিন্তু সাইজে বড় হয়ে যাচ্ছে। এটা মনে হচ্ছে যে একটি অ্যানিমেশন হচ্ছে, মূলত এটি সাইজ বড় হয়ে যাচ্ছে। এটিও বাটনের একটি ইন্টারেক্টিভিটি। এবং আমরা যদি এই লিঙ্কটিতে মাউস নিয়ে যাই, দেখুন এখানে সাথে সাথে ব্যাকগ্রাউন্ডে একটা শেড কালার চলে এসছে। এবং এই সর্বোপরি আমরা যদি এই লিঙ্কটিতে welcome to our website এই লিঙ্কটিতে ক্লিক করি বা মাউস নিয়ে যাই, দেখুন অলরেডি কালারও চেঞ্জ হচ্ছে এবং নিচে একটা আন্ডারলাইন হচ্ছে। আমরা অনেক ওয়েবসাইটে এই ধরনের একটি ইন্টারেক্টিভিটি দেখে থাকি। তো আমি সবগুলোই প্রজেক্ট আকারে দেখাচ্ছি, তবে বেসিক কিছু বিষয় আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি। তো মূলত বাটনে ইন্টারেক্টিভিটি আনার জন্য আমাদের সিএসএস এর Hover কমান্ডটি ইউজ করতে হবে। আমরা যদি একটু কোড উইন্ডোতে যাই, দেখুন এখানে এই কোডটুকু যদি আমরা লক্ষ্য করি, এখানে সিএসএস এর ভিতরে আমরা Hover কমান্ডটি অ্যাপ্লাই করেছি। এখানে দেখুন A1 link colour, A1 visited colour এটি এবং A1 Hover colour এটি। তো এখানে মূলত আমাদের এই যে তিন লাইনের যে কোডটুকু আছে, এই কোডটুকুই আমাদের দিয়ে দিতে হবে। এই কোডটুকে ওয়ান, এখানে কোনো ফ্যাক্টর নেই, এখানে আমরা নাম দিয়েছি যে ওয়ান হচ্ছে এটির স্টাইলের নাম বা সিএসএসটির নাম ওয়ান, অন্য নামও হতে পারে। এবং কালার আমরা একটি দিয়েছি, অর্থাৎ ডিফল্ট যে কালারটি রয়েছে এখানে দেখুন নেভি ব্লু, ডার্ক ব্লু, আমরা অন্য কালারও দিয়ে দিতে পারি। আমরা এখানে নেভি ব্লু দিয়েছি এবং মাউস নিয়ে গেলে লাল কালার হয়েছে। তো ভিজিটেড কালার এবং এই কালারটি, দুটি কালার এক রাখতে হবে, নেভি ব্লু। এবং দেখুন Hover হচ্ছে যে যখন Hover আমরা তখনই ডিফাইন করব যখন মাউস নিয়ে গেলে মূলত লিঙ্ক বা বাটনের কি অ্যাপিয়ারেন্স হবে বা কি অ্যাটিটিউড হবে, সেটা দিয়েই মূলত Hover কমান্ডটি ইউজ করা হয়। যখন আমরা Hover কমান্ডটি ইউজ করব তখন আমাদের এটি ধরেই নিতে হবে যে এটি আমাদের মাউসের বিহেভিয়ারকে চেঞ্জ করবে যখন মাউস নিয়ে যাওয়া হবে লিঙ্কটের ওপরে। তো Hover আমরা যাই ডিফাইন করব এটি কিন্তু আমাদের এখানে শো করবে। আমরা এখানে হোভারে শুধুমাত্র লক্ষ্য করুন যে কালারটি ডিফাইন করেছি, এখানে একটি কালার দিয়েছি রেড কালার। এই কালারটি আমরা দেখুন, এই কালারটির কোড হচ্ছে রেড। আমরা যদি এই রেড কালার এখানে যাই, সিম্পল রেডটি সিলেক্ট করি, এই যে কালারটি, এই মূলত এই কালারটি কিন্তু এখানে কপি করে দেওয়া হয়েছে। এই কালারটি এখানে দিয়েছি।
কালারের কোডটিকে রেড কালারটি। তো হোভারে আমরা শুধুমাত্র দিয়েছি যে মাউস নিয়ে গেলে এটির চেহারা অ্যাপিয়ারেন্সটা শুধু কালার চেঞ্জ হবে, এই একটি মাত্র স্টাইল আমরা এখানে দিয়েছি। মূলত এই তিন লাইনের এই কোডটুকু দিয়ে আমরা সিএসএস এর একটি স্টাইল করেছি। তো এখানে ফলে আমাদের এটির অ্যাপিয়ারেন্স যেটি হয়েছে যে মাউস নিয়ে গেলে রেড কালার হচ্ছে। প্লাস এই তিন লাইনের স্টাইলটি আমরা শেষ করছি এবং সে এখানে এসে দেখুন যে এখানে এই লাইনটি দিয়ে আমাদের মূলত ডিফাইন করে দিতে হবে যে এই যে ওয়ান স্টাইল, অর্থাৎ এখানে আমরা ডিফাইন করে দিলাম যে স্টাইলের নাম আমাদের ছিল ওয়ান, আমরা অন্য নাম থাকলে আমাদের এখানেও তাই দিতে হবে। আমরা যদি এখানে সাপোজ দিয়ে দিই যে রেড, তো আমাদের এখানেও রেড দিয়ে দিতে হবে। এবং আমরা এখানে যা লিখবো, এখানে আলহেরা মাল্টিমিডিয়া লিখেছি, আপনার অন্য যে যাই লিখুন, আমরা এখানে ডিজাইন থেকেও লেখা চেঞ্জ করতে পারি, কোনো সমস্যা নেই। তো সেটি আমাদের চেঞ্জ হবে। আমরা যদি দেখুন এখানে আমরা দেখেছি যে কালার ব্লু কালারটি মাউস নিয়ে গেলে রেড হয়। এখন আমরা যদি এমন হয় যে মাউস নিয়ে গেলে রেড হবে না, এটা অন্য একটি কালার হবে, সেটি যদি আমরা করতে চাই, দেখুন আমি একটু চেঞ্জ করে আপনাদের বোঝাচ্ছি। তো আমরা এখান থেকে লাইক ধরুন এই পিঙ্ক কালারটি হবে, পিঙ্ক কালারটি অথবা নেভি এই গ্রিন, ডার্ক গ্রিন এই কালারটি হবে। সাপোজ আমরা এই কালারটি দিচ্ছি, এই কোডটিকে আমরা কপি করে নিয়ে যাচ্ছি এবং কোডে ফিরে গিয়ে আমরা জাস্ট হোভারে আমরা ডিফাইন করে দিব। যেহেতু আমরা দেখুন লক্ষ্য করুন Hover, এখানে আমরা কালারটি ডিফাইন করে দিব, পেস্ট করে দিলাম। এখন দেখুন এটিকে সেভ দিয়ে দেখুন আমি এখন এটিকে সেভ করে আমি মাউস নিয়ে গেলে আগের মতো কিন্তু এটি মাউস নিয়ে গেলে রেড হচ্ছে না, গ্রিন কালার হয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি আমি হোভারে যা ডিফাইন করব, যে ধরনের ক্যালকুলেশন আমি করে দিব সেটি মূলত এখানে আমরা ডিসপ্লে হবে। এখন দেখুন যে এই আমরা যে আরেকটি প্রজেক্ট দেখেছিলাম যে এই প্রজেক্টটি যদি আমরা লক্ষ্য করি যে মাউস নিয়ে গেলে এটির অ্যাপিয়ারেন্সটা চেঞ্জ হচ্ছে, এটি সাইজ বড় হয়ে যাচ্ছে। তো এখন এটি আমরা একবার দেখি, এটি মূলত এটির কোডটি যদি একবার দেখি একই বিষয়, যে আমরা কোডে চলে যাচ্ছি, এখানেও তাই দেখুন যে এটি আমরা সিএসএসটির নাম দিয়েছি 2 এবং একই কোড। দেখুন এই তিনটি লাইন আমাদের মনে রাখতে হবে। 2 লিঙ্ক কালার হচ্ছে এটি, অর্থাৎ ডিফল্ট যেটি আমাদের নর্মাল অবস্থা থাকবে, এবং ভিজিটেড কালারও তাই, দুটি কালার একই রাখতে হবে। হোভারে আমরা ডিফাইন করে দিয়েছি যে আমরা কি করতে চাই। আমাদের দেখেছি যে মাউস নিয়ে গেলে সাইজটি বড় হয়েছে, অতএব আমরা এখানে কিন্তু শুধু কালার দিইনি, আমরা শুধু সাইজ দিয়েছি, ফন্ট সাইজ 150%, এখানে পার্সেন্ট ডিফাইন করেছি। ফলে আমাদের যে বিষয়টি হয়েছে যে এটি হোভারে যেহেতু আমরা সাইজ বড়র কমান্ড দিয়েছি, তো অতএব মাউস নিয়ে গেলে এটি সাইজ বড় হয়ে যাচ্ছে। তো এখন আমরা আগের কমান্ডে যদি আমরা দেখুন ফিরে যাই, আগের যে প্রজেক্টটা দেখালাম আপনাদেরকে যে এটি মাউস নিয়ে গেলে কালারটি চেঞ্জ হচ্ছে, এটি সাইজ চেঞ্জ হচ্ছে না। যদি আমরা চাই যে না কালারও চেঞ্জ হবে এবং সাথে সাথে এটি মাউস নিয়ে গেলে এর সাইজও চেঞ্জ হবে, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে তেমন কিছুই নয়, আমরা এইখানে যে হোভারে যে আমরা যে কোডটিকে শুধু আমরা এখানে একটি স্টাইল ডিফাইন করেছিলাম হোভারে, শুধু কালার চেঞ্জের, এখানে হোভারের সাথে আরেকটি বিষয় আমরা অ্যাড করব, সেটি হচ্ছে যে এটি যেন সাইজও চেঞ্জ হয়। সো আমরা এই কাজটি করব। লক্ষ্য করুন এখানে আমরা হোভারে এই জাস্ট এই আগের যে এটা আমি কপি করে নিচ্ছি, অথবা আপনি লিখেও দিতে পারেন। আমরা হোভারে ফন্ট সাইজ 250%, 250% বড় করে দিয়েছি। তো ফলে আমরা এখানে হোভারে দুইটি জিনিস ডিফাইন করেছি, ফলে আমাদের রেজাল্ট কি দাঁড়াচ্ছে দেখুন। আমরা মাউস নিয়ে গেলে, আমরা যদি মাউস এখানে অ্যাপ্লাই করি তাহলে মাউস নিয়ে গেলে সাথে সাথে এর কালারও চেঞ্জ হচ্ছে এবং এর সাইজও চেঞ্জ হচ্ছে। অর্থাৎ দুটি Hover আমরা দিয়েছিলাম, তো দুটি হোভারই কিন্তু এখানে আমাদের আউটপুট হিসেবে দেখাচ্ছে। তো এই হচ্ছে বিষয়। প্লাস অন্য যে বিষয়গুলো আছে সেটাও যদি আমরা করি, আমরা দেখিয়েছিলাম যে এই প্রজেক্টটি দেখুন, এখানে মাউস নিয়ে গেলে এটির ব্যাকগ্রাউন্ডে একটি শেপ তৈরি হয়েছে। তো আমরা যদি চাই যে আমাদের এইটিও ইনক্লুড করাতে, তো সেটিও আমরা করতে পারবো। আমরা জাস্ট এখানকার যে কোডটি আছে হোভারের, সেই কোডটিকে কপি করে নিয়ে আমরা সেই আপনার আমাদের মূল যে প্রজেক্টটি সেখানে যদি এখানে আরেকটি দিয়ে দিই আমরা পেস্ট, এখানে শুধু আমাদের 3-র জায়গায় 1 দিতে হবে, যেহেতু আমাদের সিএসএস এর 1 Hover, যেহেতু আমাদের মূল একটি, আমাদের একটির উপরে আমরা অ্যাপ্লাই করছি। ব্যাকগ্রাউন্ড কালার এটিই রইল। আমরা সেভ করছি একটু এবং মাউস নিয়ে যাচ্ছি। আমি মাউস নিয়ে যাওয়ার ফলে দেখুন একদিকে কালার চেঞ্জ হচ্ছে, আরেকদিকে সাইজ এবং শেড সবই চেঞ্জ হচ্ছে এবং সাথে সাথে আন্ডারলাইনও হচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো মূলত আমরা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কমান্ড। আমরা সিম্পল একটি প্রজেক্ট আপনাদের দেখালাম, কিন্তু অ্যাকচুয়ালি এ ধরনের অনেক স্টাইল আপনার ডিফাইন করে আমরা আমাদের বাটনে ইন্টারঅ্যাক্টিভিটি করতে পারব। আমরা প্রজেক্টে একটি সম্পূর্ণ প্রজেক্টে জিনিসটা দেখব যে কীভাবে Hover কমান্ড অ্যাপ্লাই করে নান্দনিক বাটন তৈরি করা যায়। ধন্যবাদ সবাইকে।